গাইবান্ধা শহরের বিয়াম স্কুল এন্ড কলেজের জায়গা উদ্ধারের দাবীতে শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারী সহ অভিভাবকরা মানববন্ধন করেছে। বৃহস্পতিবার বিকেলে শহরের পুরাতন জেলখানার সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়।
বিয়াম ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের যে জায়গাটি রুবেল ডাক্তার অবৈধভাবে দখল করে আছেন, উদ্ধারের জন্য আমরা রাজপথে এসেছি। আমরা কখনোই রাজপথে আসতে চাইনি। আমরা এই কোমলমতি বাচ্চাদেরকে কখনোই রাস্তায় নামাতেও চাইনি। ছাত্ররা যখন তাদের অধিকার বিষয়টি বুঝতে পেরেছে যে এই এই স্কুলটি আমাদের, আমাদের একটি গেট প্রয়োজন, আমাদের একটি ক্যান্টিন প্রয়োজন, ছাত্ররা এই বিষয়টি মর্মে মর্মে উপলব্ধি করে যখন রাজপথে চলে এসেছে, তখন আমরা শিক্ষকরাও তাদের সাথে একত্রতা ঘোষণা করে এই রাজপথে নেমে এসেছি। আমি বলতে চাই যে আপনার সম্মান এখনো উন্নত আছে, তাই ছাত্ররা যেহেতু আপনাকে সম্মানের সহিত দুই দিনের আলটিমেটাম দিয়েছে, আপনি দয়া করে ছাত্রদের এই মেসেজটি মেনে নেবেন।
অনুষ্ঠিত এ মানববন্ধনে বক্তব্য রাখেন বিয়াম স্কুল এন্ড কলেজের প্রভাষক শোয়েব খন্দকার, আরশাদ চৌধুরী, মোবাশ্বের আহমেদ, আয়ুব আলী, শিক্ষার্থী সাব্বির, সাদিক সহ আরও অনেকেই।
হঠাৎ করে মানববন্ধনে নেমে নাই। আমরা অনেক সম্মান দেখিয়েছি, আমরা অনেক আইন দেখিয়েছি। আপনাদেরকে বলে রাখতে চাই, আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা গাইবান্ধা বিয়াম ল্যাবরেটরি স্কুল এন্ড কলেজের জায়গা। যে জায়গাটিকে কিছু শর্ত সাপেক্ষে ডাক্তার রুবেল সাহেবকে আমরা ভাড়া দিয়েছি। সেখানে স্পষ্ট উল্লেখ করা ছিল প্রতিষ্ঠানের স্বার্থে, প্রতিষ্ঠানের প্রয়োজনে যে কোনো মুহূর্তে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ এই জায়গাটি নিতে পারেন। সেই ধারাবাহিকতায় আমরা আজ থেকে তিন মাস আগে তাকে বলেছি বিয়াম ল্যাবরেটরি স্কুল কলেজে উন্নীতকরণ করা হয়েছে, আমাদের শিক্ষার্থীদের অভিভাবকের বসার জায়গা নেই, বাচ্চাদের খাবার ক্যান্টিন নেই। সেই জন্য আমাদের ডিসি মহোদয়, মাননীয় জেলা প্রশাসক, বিয়াম ল্যাবরেটরি স্কুল এন্ড কলেজের সভাপতি, আপনারা নিশ্চয়ই জানেন উনি গাইবান্ধা জেলার একজন সম্মানিত ব্যক্তি। আমাদের ডিসি মহোদয় রুবেল সাহেবকে সম্মানের সহিত বলেছেন আমাদের বাচ্চাদের ক্যান্টিন করা প্রয়োজন, আমাদের দক্ষিণ পাশে একটি গেট করা প্রয়োজন। সেজন্য আপনি দয়া করে এই তিন মাসের মধ্যে গাইবান্ধা জেলায় অনেক সুন্দর জায়গা আছে চিকিৎসা সেবা দেওয়ার জন্য, আমরা আপনার চিকিৎসা সেবাকে সম্মান করি। সেই সম্মানের সাপেক্ষে ডিসি মহোদয় ওনাকে তিন মাস সময় দিয়েছেন। উনি তিন মাস সময়কে পুরো আঙ্গুল দেখিয়ে উনি আদালতে মামলা করেছেন। আপনারা জানেন না, উনি মামলা করে মামলায় বিচার মহামান্য বিচারক রায় দিয়েছেন, যেহেতু এটি স্কুলের জায়গা, স্কুলের প্রয়োজন, আপনি জায়গাটি ছেড়ে দিন এবং বিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে আপোষনামা করুন। গত মাসের তেইশ তারিখে ডেট দেওয়া ছিল, উনি আপোষনামাকে তোয়াক্কা না করে পুরো আঙ্গুল দেখিয়েছেন। তাহলে আপনারা শুনুন, উনি কত বড় একটা আহাম্মক মার্কা লোক। সারা বিশ্ব ন্যায়, বাংলাদেশ যখন ন্যায় এবং বৈষম্য বিরোধীর বৈষম্য বিরুদ্ধে লেগেছে, সারা দেশে যখন ন্যায় প্রতিষ্ঠার জন্য সারা বাংলাদেশের মানুষ একাকার হয়েছে, সেখানে একজন ডাক্তার, একজন শিক্ষিত লোক, তিনি আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বহাল তবিয়তে কিভাবে ডাক্তারি করতে পারেন এখানে, এটি আমাদের প্রশ্ন রয়ে গেল। সম্মানিত উপস্থিতি, আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় করি না। আমাদের শিক্ষার্থী অভিভাবক, আমরা কোনো অন্যায়কে পছন্দ করি না, আমরা ন্যায়ের পক্ষে সবসময় থাকবো। আমাদের ন্যায্য দাবির জন্য কিন্তু আমাদের বাচ্চারা এখানে দাঁড়িয়েছে। আমাদের জায়গাটি প্রয়োজন। স্কুলের জায়গা দখল করে থাকে একজন ডাক্তার, উনি কত রকম তাহলে বন্ড হতে পারেন? উনি আদালতের রায়কে অবমাননা করেছেন। একজন বাংলাদেশের সভ্য মানুষ কখনো বাংলাদেশের আইনকে অবমাননা করতে পারে না। যে আইনকে অবমাননা করে না সে কিভাবে এই বাংলাদেশে থাকতে পারে? এটি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। আমরা কোনো অন্যায় নাই, আমরা কিন্তু আমরা আমাদের যৌক্তিক দাবিতে দাঁড়িয়েছি। উনি আপোষনামাকে অগ্রাহ্য করেছেন, উনি আপোষনামা করবেন না, উনি স্পষ্ট বলে দিয়েছেন। তাহলে আপনারাই বলেন, তাহলে আমাদের কি করা উচিত? আমাদের শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে, আমরা চাই না আমাদের কোনো শিক্ষার্থী রাস্তায় নামুক। শিক্ষার্থীরা বলেছে সম্মানের সহিত, যেহেতু আপনি একটি সম্মানিত পেশায় জড়িত, আপনার সম্মানকে আমরা শ্রদ্ধা করি, আপনি আমরা যেমন শিক্ষাদান করি, আপনারা উচিত আমাদের সেবাকে সম্মান জানানো। শিক্ষার্থীরা বলেছে দুই দিনের মধ্যে আপনি এখানে সম্মানের সহিত চলে যাবেন। আমরাও বলছি আপনি দুই দিন, আপনাকে এই জনসমক্ষে এই গাইবান্ধার রাজপথে আপনাকে বলে যাচ্ছি, আপনাকে সময় দিলাম দুই দিন।
বক্তারা সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, বিদ্যালয়ে প্রবেশ পথের জায়গা সংকট, তাই বিদ্যালয়টির নিজস্ব জমি জবরদখলকারী ডাক্তার আলমকে দুই দিনের মধ্যে জমি ছেড়ে দিতে হবে, অন্যথায় বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
আমাদের পড়ার টেবিলে থাকার কথা, আমাদের বাসায় থাকার কথা, কিন্তু আজকে আমরা আমাদের স্কুলের জন্য এই ছোট ছোট বাচ্চারা আজকে আমরা রাস্তায় যাচ্ছি। তা কেন? তা শুনুন। এখন আমাদের স্কুলের একটি আমাদের স্কুলের একটি জায়গা যা চার শতাংশের মতো হতে পারে, দশ বছরের একটি চুক্তিপত্র হয়েছিল গাইবান্ধার একজন ডক্টর রুবেল আঙ্কেলের সাথে, কিন্তু তিনি চুক্তি ছাড়িয়েও গেছেন, তারপরও তিনি আমাদের জায়গা ছাড়িয়ে দিচ্ছেন না। এইরকম কুলাঙ্গারদের সাথে আমাদের কিভাবে কি আচরণ করতে হয় সেটা আমরা দুই দিন পরে বুঝিয়ে দেব। এটা এটা ওল্ড জেনারেশন নয়, এটা নিউ জেনারেশন। আমাদের সাথে যদি লাগতে আসেন তাহলে কখনোই জিততে পারবেন না। শেখ হাসিনা শেখ হাসিনা কুলাঙ্গারকে যদি আমরা মাত্র ষোলো দিনে পদত্যাগ করতে পারি, আপনার মতো পিঁপড়াকে আমরা এক মিলি সেকেন্ডের মধ্যে এখানে রাখতে পারবো না। আমরা চাই আপনার মান অনেক আছে, আপনি একজন ডক্টর, আপনার সম্মান অনেক আছে, আমরা আপনাদের সন্তানের মতো, আমাদের কথা রাখুন, আপনার সন্তানের কথা রাখুন, এবং আপনারও সন্তান একদিন এই স্কুলেই পড়বে। আপনাদের সন্তানের সাথে কেন আপনি খারাপ ব্যবহার করতেছেন? আপনি আমাদের জায়গা ফিরিয়ে দিন, এটা ভালো হবে। আপনাকে দুই দিন টাইম দেওয়া হলো, আপনি যদি এই দুই দিন সময়ের মধ্যে যদি জায়গা না ছেড়ে দেন তাহলে এই নিউ জেনারেশনের ছাত্ররা কি করতে পারে সেটা আপনি ভালো করেই জানেন। আমরা যদি খেপি একবার, তাহলে আপনার তো ডক্টরি থাকবে না, আপনার অস্তিত্বই থাকবে না এই গাইবান্ধায়।